আসসালামু আলাইকুম। সিড মাইনিং প্রজেক্ট থেকে আমাদের সবাইকে কিন্তু টোকেন দিয়ে দেওয়া হয়েছে। আপনি যদি টেলিগ্রাম থেকে সিড মাইনিং প্রজেক্টটাকে ওপেন করেন এবং এইখান থেকে এয়ারড্রপ অপশনটাকে ওপেন করেন, তাহলে আপনারা কে কত টোকেন পেয়েছেন সেটা কিন্তু এখানে দেখতে পারবেন। এখন কথা হচ্ছে কিভাবে আপনারা সিড টোকেনগুলোকে উইথড্র করবেন অথবা কোন কোন এক্সচেঞ্জারের মাধ্যমে সিড টোকেনগুলো লিস্টিং হবে সেটা কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব। সেই সাথে আপনাদেরকে জানিয়ে দিব সিড টোকেনের প্রাইস কেমন হবে। আপনি যদি সিড মাইনিং প্রজেক্টে কাজ করে থাকেন তাহলে অবশ্যই আজকের ভিডিওটা সম্পূর্ণই দেখবেন। অলরাইট, প্রথমে আপনি টেলিগ্রাম থেকে সিড মাইনিং প্রজেক্টটাকে ওপেন করবেন। ওপেন করার পর যদি পারমিশন চায় তাহলে আপনি অ্যালাউ অপশনে ক্লিক করে পারমিশনটাকে দিয়ে দিবেন। তারপর কিন্তু আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে আপনি এয়ারড্রপ অপশনের উপরে ক্লিক করবেন। ক্লিক করলেই কিন্তু আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এইখানে কিন্তু আপনারা দেখতে পারবেন আপনি কোন অপশন থেকে অথবা কোন কাজের উপর নির্ভর করে সিড টোকেন পেয়েছেন। আপনারা যারা এখান থেকে বেশি পরিমাণে এই কাজগুলোকে করেছেন তারা কিন্তু বেশি পরিমাণে সিড টোকেন পেয়েছেন। আমি কিন্তু মাত্র তিনটা কাজ বেশি করেছি, তার জন্য কিন্তু আমি এই অল্প কয়েকটা টোকেন পেয়েছি। অনেকেরই কিন্তু এখানে কোনো প্রকার টোকেন শো করবে না, আপনি কতটা টোকেন পেয়েছেন সেটা কিন্তু দেখতে পারবেন না। যাদের টোকেন শো করবে না তারা এখান থেকে বের হয়ে যাবেন এবং সিড মাইনিং প্রজেক্টের বটটাকে ওপেন করবেন। ওপেন করার পর উপরের দিকে দেখতে পারবেন সিড প্রজেক্টের লোগোটা দেওয়া আছে, এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে চলে যাবেন। এখানে আপনি একটি অপশনকে দেখতে পারবেন, এই অপশনটাকে অন করবেন। অন করলে কিন্তু আপনি সিড প্রজেক্ট থেকে কত টোকেন পেয়েছেন সেটা কিন্তু এখানে দেখতে পারবেন। এখন কথা হচ্ছে কিভাবে আপনারা সিড টোকেনগুলোকে উইথড্র করবেন। withdraw করার জন্য এখান থেকে এয়ারড্রপ অপশনের উপরে ক্লিক করবেন। তারপর কিন্তু আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এইখানে আপনি দেখতে পারবেন লেখা আছে ক্লেম টু ওয়ালেট। আপনি যদি সিড টোকেনগুলোকে উইথড্র করতে চান তাহলে কিন্তু আপনাকে প্রথমেই ওয়ালেটের মাধ্যমে উইথড্র করতে হবে, কেননা এই প্রজেক্টটা কিন্তু ডিইএক্স এর মাধ্যমে লিস্টিং হচ্ছে। অর্থাৎ আপনি কিন্তু শুধুমাত্র ওয়ালেটের মাধ্যমেই সিড টোকেনগুলোকে উইথড্র করতে পারবেন এবং তারপর কিন্তু গ্যাস ফি দিয়ে যেই এক্সচেঞ্জারে লিস্টিং হবে ওই এক্সচেঞ্জারের টোকেনগুলোকে ট্রান্সফার করে তারপর কিন্তু বিক্রি করতে পারবেন। আপনি যদি এখান থেকে ক্লেম টু ওয়ালেট অপশনের উপরে ক্লিক করেন। ক্লিক করার পর কিন্তু আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এইখান থেকে আপনি ভিজিট ওয়েবসাইট অপশনের উপরে ক্লিক করবেন, এখান থেকে ওপেন অপশনটাকে সিলেক্ট করবেন, তাহলে কিন্তু আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এইখানে কিন্তু আপনি ওয়ালেটটাকে কানেক্ট করে রাখতে পারেন, তারপর কিন্তু তারা ওই ওয়ালেটে আপনার টোকেনগুলোকে ট্রান্সফার করে দিবে অথবা দিয়ে দিবে। তারপর কিন্তু আপনি ওই টোকেনগুলোকে এক্সচেঞ্জারে নিয়ে টোকেনগুলোকে ট্রেড করার মাধ্যমে বিক্রি করতে পারবেন। আশা করি বোঝাতে পেরেছি। এখন আপনি এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পর এইখানে আপনারা দেখতে পারবেন বাই মিস্ট্রি বক্স নামে একটি অপশন আছে, এই অপশনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনি নিচের দিকে একটি অপশনকে দেখতে পারবেন, এই অপশনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিন্তু একটি টাইম কাউন্টডাউন শুরু হবে। আপনারা সবাই কিন্তু এই কাজটাকে করবেন। এই কাজটা করে রাখলে আপনি কিন্তু পরবর্তীতে অতিরিক্ত সিড টোকেন পেতে পারেন। তার জন্য সবাই কিন্তু এই কাজটাকে করবেন। এখন কথা হচ্ছে সিড টোকেনের প্রাইস কেমন হবে। কোনো একটি প্রজেক্ট লিস্টিং হওয়ার আগে কিন্তু কেউ সঠিক দামটাকে বলতে পারবে না। তবে আমরা যেহেতু এইসব প্রজেক্টে কাজ করি এবং দীর্ঘদিন যাবৎ কাজ করে যাচ্ছি, তার জন্য কিন্তু আমরা একটি আনুমানিক দাম বলতে পারি। এমন দামই কিন্তু হতে পারে সিড টোকেনের। আমাদের আনুমানিক প্রাইসটা হচ্ছে zero point zero zero five, এমন একটি প্রাইসই কিন্তু হতে পারে। এমন প্রাইসে কিন্তু আমরা সিড টোকেনগুলোকে বিক্রি করতে পারবো। তবে এর থেকে কমও হতে পারে, আবার বেশি হতে পারে। যখন লিস্টিং হবে তখন কিন্তু আমরা সবাই দেখতে পারবো। আশা করি বোঝাতে পেরেছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।